অনেক মাছ আছে, অনেক মাছ। আল্লাহ
সর্বোচ্চ মাছ উঠছে এবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ওরে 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 গেলে মাছ আর মাছ।
তো ওই
এই এই পরে জাল উঠা, জাল উঠা কাথারা।
জাল উঠাও,
না জাল উঠে যাবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক মাছ
ও মাই গড, দেখেন। নামা নামা নামা, সারা সারা জাল ছাড়া, জাল ছাড়া, জাল যাই দে এক যা কর, এই জাল এক যা এক যা কর, যাই দে যাই দে, জঙ্গল হোক জঙ্গল হোক।
ওই যাই দাও তোমরা জাল। এবার করে নেয় মাছ নাকি এক জায়গায় করো, জঙ্গল তো সমস্যা কি, এক জায়গায় করো না কে?
আলহামদুলিল্লাহ, অনেক মাছ। এই দেখুন দর্শক, অনেক মাছ, একদম তরতাজা।
এই যে লাফ হইতেছে মাছ,
কিভাবে লাফাইতেছে মাছগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জালে কি মেরে দেওয়া আছে মাছগুলো দেখেন।
ওই তোমরা ই করে এবার
আল্লাহ মাশাআল্লাহ,
মাছ আর মাছ দেখেন।
কি পরিমাণ মাছ।
গোসা এই যাই দাও,
এই মাছগুলো একখান করতে দেখি কি অবস্থা।
এক যা এক যা কর, এক যা এক যা কর।
মাছ এরকম করে নেয় নাকি?
তোমরা তো মাছ নিতে পারো না, মাছ তো পাইতেছো অনেক।
তাই আমরা তো সারাক্ষণ মাছ মারি।
আপনি ভিডিও করেন, ও কোনকে খালি
এই তোমরা তো অনেক মাছ পাইতেছো, তুমি নিতে পারতেছো না।
এক যা করো, এক যা করো সবগুলো।
সবগুলো এক জায়গা করো, বাকি
হবে না, পানিতে নাও, এই পানিতে নাও,
বাগনি এক করে বাগনি।
আয় ব্যাগে বেঁধে নাও।
এনে না পানিতে গুলাও, পানিতে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া দাঁড়া, রুবেল দূর থেকে, দূর থেকে, দূর থেকে থাকো।
হ্যাঁ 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 এক ফাঁকা দিল ওইটা তাকে আধা গুলান দাও।
হুম,
হ্যাঁ
দেখুন তো মাশাআল্লাহ কত মাছ, আল্লাহ।
এক এটা কিন্তু এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে সবসময় এইভাবে নেবে মাছ।
এটা কিন্তু এক চাপের মাছ, একবার চাপ দিছে না। কোন সময় তোমরা
পাঁচটা চাপ হইলো না, কালকে আইছিলাম খালি, আর এই যাচ্ছি
প্রতিদিন কি মাছ মারো?
কাল পাইছিলা
এ মাছকে, এ চান্দা মাছ কিন্তু খুবই সুস্বাদু মাছ।
কাল পাইছি
আর যদি আমাকে শহরে গেলে মারে না,
আসলে নাই খেতাই
আর আমাকে শহরে
ই কি করো না আপা।
জালটা উঠাতো দি, একটু উঠাতো দি। হ্যাঁ এই দেখুন দর্শক কত মাছ, দেখতে তো মাথা নষ্ট।
ও মাই গড।
এই আমার বাকি রাখবা,
আচ্ছা খোড়া লাগবো না, সরাসরি ডালে দাও, সরাসরি ডালে দাও।
আমার বাকি রাখবা।
ও মাই গড, বাইক নিয়ে লাইক নিয়ে এসো।
দেখ নাও দেখ নাও, এই যে বাগনা, এই যে লাল গেঞ্জি, এই যে গেঞ্জি আলা হইছে আমাকে বাগনা সকলেরই।
বাইক নেন আমরা ফোরা দিলাম রে।
সেই হিসেবে কিন্তু অনেক মাছ আছে, তাই না? এবার ডাবল দিয়েছে মাছ।
উঠবো না, আমরা যতবার ভিডিও করবো ততবারই মাছ উঠবো। এটা আমরা আমাগুলো মুখস্থ।
ভাগ্য ভালো মনে হয়।
হ্যাঁ নাও তাড়াতাড়ি করো নামাই।
সত্যি অনেক ভালো মাছ পাইছে। আরে কেন মতো থুয়ে দাও, সমস্যা নেই।
না না না, এই আত্মা নিও না।
আর
কি কর ওই যে আরেক
গেদা।
আর যাই হোক, এই মাছগুলো দেখাই, দেখি দেখি মাছগুলো কাছে নাও তো।
সর্বমোট মাছগুলো দেখো তো আমাদের।
ধর পানিতে
এই মাছ মাছটি মাছটা মাছটি হাতে দাও।
ধরো না, যাও একটু যাও। ওই ছাই নিয়ে এসো, ছাই নিয়ে।
এ এই এই যে হচ্ছে বাগনাগো মাছ,
ছাই ছাড়া মাছ
হ্যাঁ হ্যাঁ, ছায়া দেখা যাবে না,
এই যে বাগনাগো চান্দা মাছ।
পাইছে তো।
ছায়া দেখা যাবে না।
ওকে ওকে, এই নাও, নাও তুমি নিয়ে নাও।
হ্যাঁ,
ছাড়া রোদ।
এ বাগনা একটু পানি দাও তো হাতে, হাতে একটু পানি দাও হাতে।
এটা হচ্ছে মাছগুলো, সুস্বাদু মাছগুলো দেখেই ভালো লাগে।
Okay okay okay, thank you thank you.